আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ফেসবুকে বিজনেস পেজ খুলতে হয়। জি হ্যাঁ বন্ধুরা, দেখা যাচ্ছে যে আপনারা অনেকেই ছোট আকারে দেখা যাচ্ছে যে উদ্যোক্তা হয়ে কিছু বিজনেস করতে চাচ্ছেন বা দু টাকা ইনকাম করার জন্য। ফেসবুক এমন একটি প্ল্যাটফর্ম যেখানে দেখা যাচ্ছে যে আপনি অতি সহজে একটি বিজনেস পেজ ক্রিয়েট করে অতি সহজে আপনার ছোট ছোট বিজনেসটি দাঁড় করাতে পারেন। তো শুরুতে আমরা একটি বিজনেস পেজ কিভাবে খুলতে হয় সেটি দেখাবো। তো ভিউয়ার্স, আসুন এবার দেখে নেওয়া যাক কীভাবে একটি ফেসবুকে বিজনেস পেজ ক্রিয়েট করতে হয়। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য শুরুতে আমি যাব হচ্ছে আমার ফেসবুকে অফিসিয়াল যে ফেসবুক প্রোফাইলটা আছে সেখানে যাব, অফিসিয়াল ফেসবুক অ্যাপস এখানে যাব। এখানে যাওয়ার পর সুপ্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে অনেকের থাকবে, দেখা যাচ্ছে যে উপরে ডান কর্নারে, আবার দেখা যাচ্ছে যে আপডেট হওয়ার কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে মোবাইলের স্ক্রিনের নিচে ডান পাশে থাকে। আমার এখানে নিচে থ্রি ডট আছে, এখানে থ্রি ডটে আমি ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে পেজেস নামে একটা অপশন আছে, এই পেজেসে যাব। পেজে যাওয়ার পর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছেন যে যে আমরা বাম পাশে ক্রিয়েট ক্রিয়েট অপশন আছে, এই ক্রিয়েট অপশনে যাব। ক্রিয়েট অপশন যাওয়ার পর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে যে পেজ নেম, একটি পেজ নেম দিতে হবে। আপনার দেখা যাচ্ছে যে আপনার যে রিলেটেড একটা পেজ খুলবেন বা একটা বিজনেস করবেন, চেষ্টা করবেন সেই রিলেটেড পেজের নাম নির্ধারণ করতে। এটি সবচেয়ে ভালো হয় যে শুরুতে যদি আপনারা আগেই নামটি নির্ধারণ করে রাখেন। আমি এখানে পেজের নামটি দেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখানে দেশি ফুড স্টোর বিডি, আমি এখান যেহেতু এখানে একটি খাবার রিলেটেড একটি পেজ খুলবো, দেখা যাচ্ছে যে দেশি ফুড, তো অর্গানিক দেশি ফুডগুলো এখানে বিক্রি হবে, সেজন্য আমি এখানে নাম দিয়েছি দেশি ফুড স্টোর বিডি। তো ভিউয়ার্স এরপর এখানে দেখতে পাচ্ছেন নামটি দেওয়ার পরে এখানে নেক্সট অপশনে যাব। এখানে এরপর দেখতে হবে ক্যাটাগরি, সার্চ ফর ক্যাটাগরি। এখানে আপনারা ক্যাটাগরি দেবেন কয়েকটি। এখানে আমি দেখা যাচ্ছে যে যেহেতু ফুড রিলেটেড সেজন্য আমি এখানে দেব অর্গানিক গ্রোসারি স্টোর নিচ্ছি, ফুড অ্যান্ড ড্রিঙ্ক নিয়ে দিচ্ছি। এরপর আমি যাবো কি এখানে ক্রিয়েট অপশন, নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এই ক্রিয়েট অপশনে যাব।
দেখতে পাচ্ছেন উপরে finish settings up your page success, অর্থাৎ পেজটি ক্রিয়েট হয়ে গেছে। বাট আমাদের এখানে কিছুটা বায়ো অর্থাৎ পেজটাকে দেখা যাচ্ছে যে একটু অপটিমাইজ করে সাজিয়ে নিতে হবে, যেহেতু এটি আপনি একটি বিজনেস পেজ দেখা যাচ্ছে এই কাজটা আপনি এখনই করতে পারেন অথবা পরবর্তীতেও করতে পারেন। তো আমার মূলত আমার পেজে এটি ক্রিয়েট হয়ে গেছে। তো আমি এখানে কিছুটা এখন বায়ো সিলেক্ট করে নেব, একটা পূর্ণাঙ্গ পেজ ক্রিয়েট করতে। বায়োতে আমি এখানে লিখব হচ্ছে, যেহেতু আমি এটা ফুড রিলেটেড সেজন্য আমি কিছুটা কথা এখানে লিখে নেব। তো ভিউয়ার্স, এরপর আপনারা এখানে বায়োতে লেখা শেষ হয়ে দেখতে পাচ্ছেন এখানে কন্ট্যাক্ট দিতে পারেন, কন্ট্যাক্ট, ওয়েবসাইট, ইমেল এবং ফোন নাম্বার, লোকেশন, অ্যাড্রেস দিতে পারেন। যেহেতু এখানে আপনাকে ওয়েবসাইট যদি না একটা দেবেন, যদি না থাকে পরবর্তী দিয়ে নেবেন। এখানে একটা ইমেল দিয়ে নেবেন, আমি এখানে একটা ইমেল দিয়ে নিচ্ছি। ইমেলটি ব্যবহার করতে এখানে ফোন নাম্বার, যেহেতু আপনি একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, এখানে মাস্ট বি একটা ফোন নাম্বার ব্যবহার করবেন। আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। কান্ট্রি কোড বসাতে হবে। এরপর লোকেশন সিটি টাউনস এখানে দেবো, সিটি টাউনস এখানে দিতে পারি আমরা, এখানে সার্চ করতে হবে, এখানে ঢাকা বাংলাদেশ দিয়ে দিচ্ছি। আর জিপ কোড এখানে হবে আঠারো দশ। তো ভিউয়ার্স, এরপর নিচে দেখতে পাচ্ছেন আবার হয়তো কত সময় আপনার এই প্রতিষ্ঠানটি খোলা থাকে। দেখা যাচ্ছে যে একটা প্রতিষ্ঠান তো সবসময় বা চব্বিশ ঘন্টা খোলা থাকে না। আর যদি চব্বিশ ঘন্টা খোলা রাখেন সেক্ষেত্রে এখানে অলওয়েজ ওপেন দিয়ে দিবেন, অথবা স্ট্যান্ডার্ড একটা আওয়ার্স দিয়ে দিবেন। তবে আমি এখানে অলওয়েজ ওপেন এই ক্যাটাগরিটি সিলেক্ট করে নিচ্ছি, যে সবসময় খোলা রাখবো, যেহেতু আমি এটা অনলাইনে বিজনেস করব। এরপর তো ভিউয়ার্স এখানে নেক্সট অপশনে আমি ক্লিক করব। তো ভিউয়ার্স, এখন মূলত আমাদের কাস্টমাইজ করার জন্য দেখা যাচ্ছে যে এখন ফেসবুকে একটা প্রোফাইল দিতে হবে, প্রোফাইল পিকচার দিতে হবে এবং সেক্ষেত্রে একটি কভার ফটো দিতে হবে। সে এটা অবশ্য আপনারা পরে দিতে পারবেন। আর এরপর আমরা এখানে নেক্সট অপশনে ক্লিক করব। তো ভিউয়ার্স, এরপর এখন আমি আবারও নেক্সট অপশনে ক্লিক করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অতি সহজে আপনার একটি আমাদের একটি Facebook business page create হয়ে গেছে। ভিউয়ার্স, এভাবে অতি সহজে আপনারা আপনাদের বিজনেস পেজটি ক্রিয়েট করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমার আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।